মুসা রে, এ মুসা, তোমার প্রভুকে, তোমার রবকে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ফেরাউন রে, আমার রব হলো আল্লাহ। আমার রবকে আল্লাহ। এ ফেরাউন, আমার রব হলো আল্লাহ। ফেরাউন ডাক দিয়ে বলে, মুসা রে, না না, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি। আমার মন বলে, এ মুসা, আমি ছাড়া তোমাদের কেউ রব নাই, রব আছে বলে আমার জানা নাই, সুতরাং আমি তোমাদের রব। জোরে কন নাউজুবিল্লাহ। বুঝে থাকলে বলুন তো, আমাদের রবকে? মুসা রে, এ মুসা, আমি ছাড়া তোমাদের কোনো রব নাই। আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের রব, শ্রেষ্ঠ রব। সুতরাং তোমরা আমাকে সিজদা দাও, রব বলে মানো, আমাকে খুদা বলে মানো, আমি ছাড়া তোমাদের কোনো রব নাই। রব কয়জন? কথা কয় না, রব কয়জন? একজনই রব। দুইজন যদি রব হতো তাহলে একজন রব বলতো আজকের আধা ঘন্টা পরে সূর্য উঠবে, আরেকজন বলবেন না আজকের আধা ঘন্টা আগে সূর্য উঠবে। দুইজন খোদারে গন্ডগোল লাগতো, লাগতো কি না? আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ কয়জন? একজন। আর ভাইরা, ফেরাউন যখন এই কথা বলল, মুসা আলাইহিস সালাম রেগে গেলে, মাথার চুলগুলো খাড়াইয়া গেল। হাদিসের কিতাবের ভিতরে আসছে, যখন মুসা নবীর রাগ হয়ে যাইত, মাথার চুলগুলো খাড়া হয়ে যাইত, টুপের ফাঁক দিয়ে, পাকড়ির ফাঁক দিয়ে চুল বের হয়ে যাইত। সুবহানাল্লাহ। রাগী নবী তো, পৃথিবীতে যত নবী রসুল হয়েছে সবচেয়ে রাগী নবী হলো মুসা কালিমুল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা রে, হে মুসা, ইসবিরু, তুমি সবর করো, ধৈর্য ধারণ করো। মুসা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব দেখতেছি।
সুবহানাল্লাহ। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ দেখে কি দেখে না? সব আল্লাহ দেখতেছে। আল্লাহ ডাক দিয়ে বলে, এ মুসা, তুমি ইসবিরু, সবর করো। আল্লাহ তাআলা ওই সময় ফেরাউনকে টার্গেট করে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ফেরাউন রে, তোর কাম হলো তিনটা, তিনটা কাজে আমি বেশি রাগান্বিত হয়েছি। প্রথম নম্বর হলো, ফেরাউন রে, তুই নিজেকে খোদা দাবি করছি, তুই নিজেকে আল্লাহ বলে দাবি করছি, খোদা দাবি করছি নিজেরে। দ্বিতীয় নম্বর হলো, ফেরাউন রে মূর্তি বানাইছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পর্বতে গেছে কথা বলার জন্য আল্লাহর সাথে। কার সাথে? আল্লাহর সাথে। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে যে তুমি দেখে রেখো। চলে গেছে চল্লিশ দিন। কয়দিন? চল্লিশ দিন। এসে দেখে রাস্তার মোড়ে মোড়ে সব জায়গায় মূর্তি বানায়ছে। ফেরাউন মূর্তি মোড়ে মোড়ে বানায় ফেলেছে। প্রথম নম্বর হলো ফেরাউন নিজের খোদাই দাবি করছে। দ্বিতীয় নাম্বার হলো ফেরাউন মোড়ে মোড়ে মূর্তি তৈরি করছে। তৃতীয় নম্বর, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ ফেরাউন রে, তৃতীয় নাম্বার হলো তুই মানুষের উপর জুলুম করছো, আমার মুসার উপরে, আমার মুসার সমস্ত উম্মত উম্মতির উপরে তুমি জুলুম করেছো, তুমি হলে জালেম বাচ্চা, জালেম বাচ্চা। ফেরাউন রে, নিজেকে খোদাই দাবি করছো, মরে মরে মূর্তি বানাইছো, জুলুম করছো, জুলুম করে মরে মরে মূর্তি বানিয়ে খোদা খোদাই দাবি করে আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে তুমি কষ্ট দিয়েছো। শুনে রাখো রে ফেরাউন, আমি আল্লাহ রব্বুল আলামিন আখেরাতে তো তোর লাঞ্ছিত করব, দুনিয়ার বুকে তোর এমন লাঞ্ছিত করব, পৃথিবীর মানুষ তোকে সব সময় মনে রাখবে। কি রাখবে? মনে রাখবে। পৃথিবীর সব মানুষ তোরে কিয়ামত পর্যন্ত মনে রাখবে। ফেরাউন রে, তুই নিজেকে খোদাই দাবি করে আমি আল্লাহ আমাকে কষ্ট দিলি, আর মরে মরে মূর্তি বানাইলি, আর জুলুম করলি, মোমেন বান্দা বান্দিদের কষ্ট দিলি। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে দুনিয়ায় এরকম লাঞ্ছিত করব, অপমানিত করব, কিয়ামত পর্যন্ত আমার সমস্ত বান্দা বান্দিরা তোর নাম স্মরণ রাখবে।
তোর নাম আমার সমস্ত বান্দা বান্দিরা স্মরণ রাখবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ফেরাউন রে, এ ফেরাউন, শোন রে ফেরাউন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর মরণটা আমি আল্লাহ রাব্বুল আলামিন পানিতে দিব, পানিতে চোবায়া চোবায়া আমি আল্লাহ তোকে দুনিয়া থেকে বিদায় করে দিব। কারণ তুই আমাকে কষ্ট দিয়েছিস, আমারে কষ্ট দিয়েছিস, নবী নিজেকে খোদাই দাবি করছিস, মরে মরে মূর্তি বানায়া আমি আল্লাহ আমার সাথে শিরিক করেছিস, আমার মোমেন বান্দা বান্দিদের কষ্ট দিয়েছিস, আমার পয়গম্বরকে মনে ব্যথা দিয়েছ, সুতরাং এ ফেরাউন তোকে আমি পানিতে সুবায়া সুবায়া মারবো। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। এই করে পারে না আল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ ফেরাউন, দ্বিতীয় নাম্বার হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর দেহকে এত অপবিত্র বানায়া দিয়েছি, এ ফেরাউন তুই মারা যাবি, কিন্তু তোর দেহে কোনো পোকা মাকড় কিয়ামত পর্যন্ত তোর গোশ খাবে না। এ ফেরাউন, শুধু তাই নয়, শুটকি মাছের মতো আমি আল্লাহ রাব্বুল আলামিন এই তোর দেহটা আমি অক্ষত রেখে দেব, শুটকি মাছের মতো তোর শুটকির মতো তোর দেহটা রেখে দেব, জীবনে কোনো দিন তোর দেহ পোকায় খাবে না, তোর দেহ পচবে না। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার কোন। সমস্ত ক্ষমতার মালিক কে? আর ভাইরা, আল্লাহকে কিভাবে কষ্ট দিয়েছে, মরে মরে মূর্তি বানায়া নিজেরে খোদাই দাবি করিয়া আর মোমেন বান্দা বান্দিদের ওপর নির্যাতনে স্টিম রোলার পরিচালনা করে আমার আল্লাহকে কষ্ট দিয়েছে। আমার আল্লাহ বলে, ফেরাউন রে শোন রে, পানিতে চুবাইয়া মারবো এবং তোর দেহ পুষবে না, তোর দেহ পোকামাকড়ে খাবে না, তোর দেহ কিয়ামত পর্যন্ত থাকবে, আমার বান্দা বান্দিরা তোর দেখবে। সুবহানাল্লাহ।
আর ভাইরা, যারা শিরিক করে আল্লাহর সাথে, ফেরাউনের মতো তাদেরকে ক্ষমতা থেকে লাথি মেরে তাড়িয়ে দেয়, ক্ষমতা থেকে বাহির করে দেয়, ক্ষমতা তাদেরকে কেড়ে নেয়। ঠিক কিনা বলেন? এই দেশের মানুষ এমনও আছে, এক মোটা ভাত, এক মোটা খাদ্য খেতে পারে না, রাতে ঘুমানোর জন্য একটা কম্বল নাই, চটের বস্তা গায়ে দিয়ে তারা ঘুমায়। পঞ্চাশ টাকার বিনিময়ে বাংলাদেশের এমনও মা বোন আছে নিজের ইজ্জত বিক্রি করে অন্য জায়গায়, সেই দেশে রাস্তার মোড়ে মোড়ে রাস্তার মোড়ে মোড়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে মূর্তি বানায়া আল্লাহর সাথে শিরিক করে, যার কারণে বাংলাদেশ থেকে কুত্তার মতো তাদেরকে পালাতে বাধ্য করেছে আল্লাহ। ঠিক কিনা বলে? আল্লাহর সাথে শিরিক করেছে, কার সাথে? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে মূর্তি তৈরি করে, রাস্তাঘাটের দিকে খেয়াল নাই, এদেশের জনগণের দিকে খেয়াল নাই, এদেশের উন্নয়নের দিকে খেয়াল নাই, রাস্তার মোড়ে মোড়ে মূর্তি তৈরি করে আল্লাহর সাথে শিরিক করেছে, আল্লাহকে কষ্ট দিয়েছে। আল্লাহ বলে, শোন, আস্তে করে নাড়া দিব আর মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বি। ঠিক কিনা বলে? দুনিয়ার মানুষ এত বেশি ঘৃণা করবে, কোথাও জায়গা দেবে না। জায়গা আছে? জায়গা নাই। আর হয় না, আল্লাহকে কষ্ট দিলে আল্লাহ ছাড় দেয় না, দেবে ছাড়। নবীকে কষ্ট দিলে নবী আল্লাহ ছেড়ে দেয় না। আর মুমিন বান্দা বান্দিদেরকে কষ্ট দিলে আমার আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেয় না। সুতরাং আল্লাহকে কষ্ট দিও না, রসুলকে কষ্ট দিও না, মোমেন বান্দা বান্দিদেরকে কষ্ট দিও না। যারাই কষ্ট দিয়েছে তাদের কপাল পড়েছে। ঠিক কিনা বলেন? আর ভাইরা, এই কোরআনের ভিতরে আছে, কোরআনের ভিতরে আছে, একদিন নমরুদ একদিন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, এ ইব্রাহিম, তোমার রব কে? ফেরাউন যেভাবে বলেছিল, হ্যাঁ নমরুদও বলছে যে হে ইব্রাহিম, তোমার রব কে, তোমার খোদা কে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমার খোদা হলো একজন, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহকে কষ্ট দিলে কি হয় আমি সেই কথা বোঝাচ্ছি, রসুলকে কষ্ট দিলে কি হয় সেই কথা বোঝানোর চেষ্টা করতেছি। বলতেছে তোমার খোদাকে? কয় আমার খোদা একজন, আমার খোদা আল্লাহ। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এ নমরুদ, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। এ নমরুদ, যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জীবিত করে আবার মানুষ মৃত দেয় করে দেয়, জীবিত জীবন দান করে আবার মৃত দেয়, ওইটা একজন ছাড়া কেউ পারে না, তিনি হলেন আল্লাহ। তিনি কে? আল্লাহ। ওই আল্লাহ আমার রব, যিনি মানুষকে জীবন দান করে এবং মৃত্যু দান করে। বলেন তো আমরা যে মৃত্যুবরণ করি, এ মৃত্যুবরণ করায় কে? হ্যাঁ, আল্লাহ। আবার বড় বড় রোগ থেকে আল্লাহ মৃত্যুর হাত থেকে বাঁচায় দেয় কে? আল্লাহ। সব ক্ষমতা আল্লাহর হাতে। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, এ নমরুদ শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার রব, যে আল্লাহ তাআলা জীবন দান করে এবং মৃত্যু দান করে। এই কথা বলার সাথে সাথে নমরুদ ডাক দিয়ে বলে, এই ইব্রাহিম শোনো, কি? এ ইব্রাহিম, আনা উহয়ি ওয়া উমিত। এ ইব্রাহিম, তবে তো আমিও তোমার খোদা, আমি তো তোমার রব। তাহলে আমি তোমার রব, আমিও তোমার খোদা। এ ইব্রাহিম, যদি তোমার আল্লাহ মৃত্যু দান করে জীবনও দান করতে পারে, তাহলে আমিও নমরুদ তোমার খোদা, আমিও জীবন দান করতে পারি, আমিও মৃত্যু দান করতে পারি। নাউজুবিল্লাহ। আল্লাহ ছাড়া কেউ পারে? নমরুদ এই বেটা এই কথা কয়। হযরত ইব্রাহিম নবী বললেন, এ নমরুদ রে, তাহলে তো আমি দেখতে চাই তুমি কেমন খোদা, তুমি একটু জীবন দান করে দেখাও তো, তুমি একটু মৃত্যু দান করে দেখাও তো। আর ভাইরা, তখন নমরুদ, ওই দেশের বাদশা নমরুদ এবার দুইজন ব্যক্তিকে ডাক দিয়ে বলে, এই দুইজন ব্যক্তিকে আমি মৃত্যুদণ্ড দিয়ে দিলাম, মৃত্যুদণ্ড আদেশ দিয়ে দিলাম, এই দুইজনকে হত্যা করো, হত্যা করো, হত্যা করো। দুইজনকে নিয়ে যাওয়া হলো, শিলে চড়াবে, হত্যা করবে। এই মুহূর্তে নমরুদ একজনকে ডাক দিয়ে বলে, এই তুমি আসো।
একজন চলে আসলো, বলল তোমাকে আমি জীবন দান করলাম, মৃত্যু থেকে বাঁচায় দিলাম, যাও তুমি চলে যাও, তোমাকে বাঁচায় দিলাম। নাউজুবিল্লাহ বলবেন না? নমরুদ ডাক দিয়ে বলে, আরেকজন আছে, আরেকজন আছে, এই ব্যক্তিকে মৃত্যুদণ্ড দিয়ে দাও, এই ব্যক্তিকে মৃত্যুবরণ করে দাও। তাকে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হলো, মেরে ফেলা হলো, মারা গেল। এমন সময় নমরুদ ডাক দিয়ে বলে, ইব্রাহিম রে, দেখ তো দুইজনকে মৃত্যুদণ্ড দিয়েছিলাম, একজনকে জীবন দান করে বাঁচিয়ে দিয়েছি, আর একজনকে মৃত্যুদণ্ড দিয়েছি। এবার তুমি বলো তো আমি তোমার রব কি না? নাউজুবিল্লাহ বলবেন না? একজনকে মৃত্যুদণ্ড থেকে বাঁচায় দিয়া বলতেছে একে আমি জীবন দান করলাম, আরেকজনকে মৃত্যু দিয়ে বলতেছে একে আমি মৃত্যুবরণ করলাম। বলতেছে এ, তার মানে হলো আনা উহয়ি ওয়া উমীত, আমি জীবন দান করি, মৃত্যু দান করি, আমি তোমার রব। জোরে কর নাউজুবিল্লাহ। পৃথিবীর কেউ রব হতে পারবে? আর ভাইরা, আরেকদিনের ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ায় আছে, এমন সময় দেখে নমরুদ একটা তিহির লইয়া পাহাড়ের উঁচু পাহাড়ের উপরে উঠেছে। নমরুদ ডাক দিয়ে বলে, ইব্রাহিম রে, আমার হাতের দিকে তাকাও রে ইব্রাহিম। ইব্রাহিম হাতের দিকে তাকায়া দেখে এ নমরুদের হাতে বিশাল বড় তীর। তীর সেরেন আপনারা, তীর ধনু। নমরুদ ডাক দিয়ে বলে, এই ইব্রাহিম, এই ইব্রাহিম, এই তীর তুই যেই খোদারে এ আল্লাহ বলে মানিস, যাকে সিজদা করিস, ওই আল্লাহকে এই তীর নিক্ষেপ করে আমি দুনিয়া থেকে বিদায় করে দেব। চিৎকার করে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহকে মারা যায়? আল্লাহকে? এ নমরুদ কয় আমি তীর দিয়ে তোর খোদারে মারব। আর ভাইরা, হাদিস শরীফের ভিতরে আসছে, ওই সময় হযরত ইব্রাহিম খলিলুল্লাহ মুস্কি মুস্কি হাসে। সুবহানাল্লাহ। নমরুদ আকাশের দিকে তীর মেরেছে, আল্লাহ রাব্বুল আলামিন সাপ দেখতেছে, জিবরাইলকে ডাক দিয়ে বলে, এ জিবরাইল দেখ রে, নমরুদ এই বাটপার আমারে মারার জন্য আমার দিকে তীর নিক্ষেপ করেছে। জিবরাইল রে, এ জিবরাইল, একটু রক্ত লইয়া রে নমরুদের তীরের মাথায় লাগিয়ে দে, দেখা যাক নমরুদ কি বলতে চায়। এই খেলা স্বয়ং আল্লাহ দেখতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ দেখে না? জিবরাইল রে, এ জিবরাইল, একটু রক্ত লাগা দে নমরুদের তীরের আগায়, একটু রক্ত লাগায় দে রে, আমি দেখতে যাই নমরুদ কি বলে। তীরের আগায় রক্ত লাগিয়ে দিলে রক্ত আবার ফিরে যখন জমিনে আসছে, নমরুদ হাত দিয়ে তীরটা উঠায় দেখে তীরের মাথায় রক্ত। নমরুদ ইব্রাহিম নবীর সামনে গিয়ে বলছে, ইব্রাহিম রে তাকায়া দেখ তীরের আগায় রক্ত। ইব্রাহিম রে, তোর খোদা রে আমি মাইরা ফেলছি, এখন আমি ছাড়া তোর আর কোনো খোদা নাই। জোরে কন নাউজুবিল্লাহ। খোদা রে মারা যায়, আল্লাহ রে মারা যায়। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, এই নমরুদ রে শোন রে, আমার আল্লাহ দুর্বল নয়, আমার আল্লাহ দুর্বল নয়। আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ, আমার আল্লাহ দুর্বল না, আমার আল্লাহ দুর্বল না, আমার আল্লাহ, আমার আল্লাহকে দুর্বল করা যায় না, দুর্বল করা যায়। নমরুদ, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুতু। নমরুদ রে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের এ মৃত্যু হয় না, আমার আল্লাহর মৃত্যু নাই, আমার আল্লাহর জন্ম নাই, মৃত্যু নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মারহাবা কোন। আল্লাহর জন্ম আছে, মৃত্যু আছে, ছেলে আছে, মেয়ে আছে, স্ত্রী আছে, বাবা আছে, মা আছে, কেউ নাই। আল্লাহ আল্লাহ একক, ওয়াহিদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম ডাক দিয়ে বলেন, এ নমরুদ রে, আমার আল্লাহ দুর্বল না যে তোর তীরের আঘাতে আমার আল্লাহ মারা যাবে। আমার আল্লাহর মৃত্যু নাই, আমার আল্লাহর জন্ম নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুবরণ করে না। পৃথিবীর কোন মানুষ আমার আল্লাহকে মারতে পারে না।
আমার ভাইরা, যখন এই কথা বলছিল আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ইব্রাহিম রে, এই ইব্রাহিম, তুমি একটু তুমি একটু ধৈর্য ধারণ করো, বিচলিত হয়েও না, টেনশন করো না রে ইব্রাহিম রে, এইটা তো সবই আমি আল্লাহ করাচ্ছি, সবই আমি আল্লাহ দেখতেছি। এই ইব্রাহিম, ইব্রাহিম রে শোন রে, নমরুদ আমি আল্লাহ আমাকে কষ্ট দিয়েছে, নিজেকে খোদাই দাবি করেছে, নিজেকে খোদা বলেছে, আমি আল্লাহ আমার দিকে তীর নিক্ষেপ করে আমি আল্লাহ আমাকে কষ্ট দিয়েছে রে ইব্রাহিম, এই জন্য টেনশন করো না, ওই নমরুদরে আমি আল্লাহ রাব্বুল আলামিন জুতা পেটা করে পৃথিবী থেকে বিদায় করবা। আল্লাহ পারে না, জুতা পিটা করে দুনিয়া থেকে বিদায় করে দিছে। কাকে কষ্ট দিছে? আল্লাহকে। আল্লাহকে কি মারা যায়? কথা কয় না, যায়। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। আল্লাহকে মারা যায় না, আল্লাহকে দুর্বল করা যায় না। আল্লাহ বলতেছে, এই ইব্রাহিম টেনশন করো না, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কষ্ট দেয়, আমাকে অপমান করে, আমাকে লাঞ্ছিত করে, আমাকে নিয়ে ব্যঙ্গ করে, আমাকে নিয়ে খারাপ কথা বলে, ছোড়াক এই ইব্রাহিম জুতা পিটা করে আমি নমরুদকে এই পৃথিবী থেকে বিদায় করব। ঠিক কিনা বলে? করে নাই? জুতা পিটা করে পৃথিবী থেকে নমরুদকে বিদায় করেছে। সুতরাং আল্লাহকে কষ্ট দেওয়া যাবে? আল্লাহ বলে, তোমরা যদি আমাকে পেতে চাও, আমার নবীর অনুগত্য করো, আমার নবীকে ভালোবাসো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কার কথা? আল্লাহ বলছে যে আমাকে যদি পেতে চাও তাহলে আমার নবীকে ভালোবাসো, আমার নবীকে ইতাআত করো, আনুগত্য করো। আমার নবীকে মহাব্বত ছাড়া আমি আল্লাহ আমাকে পাওয়া যাবে? আমার ভাইরা, আল্লাহ তাআলা নিজেই বলতেছেন যে ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, যারা আমি আল্লাহ আমাকে এবং আমার রসুলকে কষ্ট দেয়, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তার জন্য লানত দুনিয়া এবং আখিরাতে অবশ্যই আমি অপমানিত লাঞ্ছিত করব। কথা কার? তাহলে এক নাম্বার আল্লাহকে কষ্ট দেওয়া যাবে না। দ্বিতীয় নাম্বার, নবীকে কষ্ট দিলে আমার আল্লাহ ছেড়ে দেয়।